So hello guys, welcome to my new video. আজকের সকাল সকাল চলে এসেছিলাম পায়রাগুলোর কাছে। চলো পায়রাগুলোকে ছেড়ে নিই। এই দেখতেই পাচ্ছ কালো সবুজটা আমাদের গেটের সামনে বসে আছে, আর সবাই দেখো যে যার মতো সব বসে আছে, সকালবেলা বেরাবে বলে সবই খুবই আগ্রহের সাথে বসে আছে। তো চলো এদেরকে এইবারে খেতে দিয়ে দিই। এই দেখো এরা আগেই বেরিয়ে গেছিলো আমার পায়ের তলা থেকে। গাইস চলো এদেরকে একটু খেতে দিয়ে নিই। আমার এইখানে গম আছে এই ঘরে, এই ঘর থেকে গমটা নিয়ে দেবো। তো এই দেখো গম দিয়ে দিচ্ছি। এবার দেখো, এই দেখো সবাই এবার খেতে চলে আসবে। আয় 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 আয়, দেখো সবাই খাচ্ছে। দেখো ঘরে কিছু কিছু ছিল তারাও আসছে। আমাদের লালটা আসছে, ম্যাট্রেসটা দেখো উড়ো মেরেছিল, ডানা কাটা আছে অবশ্য আমার সব পায়রাগুলোরই। তবে কত সুন্দর খাচ্ছে, ওয়াও। আমাদের ছাপগুলোর রাইস দেখেছো তো, বাচ্চা উঠেছে কত সুন্দর। আমাদের কালা সবুজটাও ডিমে বসে আছে। আমাদের এই লাল শিরার বাচ্চাটা এখন খুব ভালোই উড়ছে। এবার চলো আমরা এবার একটু পায়রাগুলোকে উড়িয়ে নিই। আমি এই যে ওই লাঠির আগায় একটা প্লাস্টিক বেঁধেই পায়রাগুলোকে উড়াই অবশ্য। হয় ওর আমার প্লাস্টিকটা খুলে গেছে, প্লাস্টিকটা বাঁধতে হবে, পরে বেঁধে নেবো। ওর হুস, চল চল। দেখতেই পাচ্ছ গাইস সব ওইদিকে চলে গেল, অনেকটাই দূরে চলে গেছে, ওই জন্য দেখা যাচ্ছে না আর ক্যামেরাতে। ওই যে একটা দেখতে পাচ্ছ, ওই যে তিনটে আসছে দেখতে পাচ্ছ গাইস, চারটে, ওই যে ওই যে ওই যে ওই অনেকটা দূরে গাইস। এখন প্রায় 10টা বাজে, এখনও ঠিক করে সূর্যও ওঠেনি গাইস। কি অবস্থা দেখো গাইস। আর হালকা হালকা করে বাড়ি দিই। ওই দেখো, ওই দেখো গাইস, ওই দেখো, ওই দেখো উড়ছে। ঠিক আছে, তাহলে এরা উড়ুক। তো সময় আমরা এখানটাতে এদেরকে জল দিয়ে দেবো চান করার জন্যে। গাইস ওই যে হলুদ কালারের ড্রামটা দেখতে পাচ্ছ, ওইটাই দেবো, এই যে ঢেলে দিচ্ছি। জলটা ভর্তি হয়ে গেছে। চলো জলটা ঢালা হয়ে গেছে। এইবার দেখবে আস্তে আস্তে সবাই এক এক করে গিয়ে চান করা শুরু করে দেবে। জল দেইনি খাওয়ার জন্যেও গাইস। এই দেখো, এই দেখো এক এক করে যাওয়া শুরু করে দিয়েছে। এরা এখন জল খাচ্ছে, এবার দেখবে চান করতে শুরু করে দেবে গাইস, চান করতে শুরু করে দেবে। এখন এই আস্তে আস্তে শুরু হচ্ছে গাইস চান করা। এই তিনটে চান করা শুরু করেছে। সবাই এক এক করে যাবে গাইস, তারাও এক এক করে যাবে। সবাই এক এক করে যাওয়া শুরু করে দিয়েছে। বুনোটা তো সব একসঙ্গে গিয়ে ওর ওপরে ঝাঁপ মেরেছে। লাল শিরার বাচ্চাটাও গিয়ে স্নান করছে।
দেখো গাইস, ওই দেখো আমাদের কালা সবুজের মাদিটা পড়ে গেছিলো এর উপরে জলে। এই যে সবাই এক এক করে চান করছে, লালটাও দেখতে পাচ্ছ গাইস সাইডে চান করছে। ওই দেখো, ওই দেখো সবাই শুরু করে দিয়েছে চান করা অবশ্য। নাপ্তাটা ভাবছে চান করবো কি করবো না, সাইডে যাচ্ছে, এই যাচ্ছে চলে গেল। এই দেখো এক এক করে সব লেবে পড়েছে নিচে। এই দেখো গাইস চান করা পুরো ফুল দমে স্টার্ট করে দিয়েছে। এইবারে সবাই ভালো করে চান করুক। এই টাইমে একটু চানটা দেওয়া, ওরা অনেক দিন ধরেই চান করবো করবো করছে, কিন্তু আমি চান দিচ্ছিলাম না, তাই জন্য আজকের একটু ঠান্ডাটা কম আছে, মোটামুটি কম ঠান্ডা আছে, ওই জন্য আজকের ভাবলাম একটু চান দিয়েই দিই। তাদের কালা সবুজের নটটা এখনও ডিমে তা দিচ্ছে গাইস, ও চান করবে কিন্তু এখনও ডিমে তাই দিচ্ছে। এই কালা সবুজের মাদিটা এখন চান করছে, মাদিটা হয়তো আটা শুকিয়ে গেলে যাবে, তখন গিয়ে কালা সবুজের নটটা আসবে। সবাই দেখো গাইস কত সুন্দর চান করছে, দেখো সবার প্রায় প্রায় চান করা হয়ে এসছে, সবাই চলে আসছে এখানটাতে, সবাই, কেউ আর বাকি নেই। কিন্তু নাপ্তাটা দেখো গাইস, গোলা টোলা কালো ছিল, একদম পুরো সাদা হয়ে গেছে, মনে হচ্ছে পরবর্তীতে পুরো সাদাই হয়ে যাবে। ছাপ কাটার চান হয়ে গেছে, কালা সবুজটারও মনে হয় চান হয়ে গেছে, ওরা সব চলে এসছে। ওইদিকে এখনও লাল, দুটো লাল চান করছে, জিরিয়াটা চান করছে। ম্যাড্রাসটা প্লেসই পাচ্ছে না, ও 3-4 বার প্রায় চান্স নিয়েছে এইরকম। সব কটা চান হয়ে গেছে দেখো গাইস, সব কটা এখানটাতে রোদ পোয়াতে শুয়ে পড়েছে সবাই। কি সুন্দর দেখো গাইস, একদম লাইন বাই লাইন পুরো একেবারে বসে পড়েছে। এই ম্যাড্রাসটা দেখো গাইস, এই সবে চান করতে গেছে, সবার চান হয়ে গেছে, ম্যাড্রাসটা এবার ফাঁকায় গিয়ে একা একা চান করছে সবাই। দেখো গাইস কত সুন্দর একদম রোদ পোয়াচ্ছে দেখো একদম। এক এক করে সাইড।
তো আজকের ভিডিওটা এই অবধি।
যদি ভালো লেগে থাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা অলে সেট করে দিও গাইস, এরকম আরও ভিডিও দেখার জন্য।